দর্শক, আপনারা সামনে যাদেরকে দেখছেন তারা হচ্ছে পঞ্চগড়ের বোদা হাট, দিনাজপুরের রানীবন্দর হাট ঘুরে এসে আমবাড়ী হাটে গরু কিনছেন। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আজকে যে গরুগুলো আপনারা দেখছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা এখানে ভাইকে দেখছি, কক্সবাজারের ভাই, আপনারা গতকালকেও দেখেছেন, গত পরশুও দেখেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম মামা। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হ্যাঁ, এখন পর্যন্ত আমাদের 6টা হয়েছে।
কটা হয়েছে এখন পর্যন্ত? আচ্ছা, বোদা হাট, রানীবন্দর হাট, আমবাড়ী হাট কেমন দেখছেন?
ভালো ইনশাল্লাহ।
কোন হাটটা ভালো লাগলো?
হ্যাঁ, দুনো হাটটা ভালো।
এই হাটটা ভালো লাগছে?
হ্যাঁ,
আমার সবচেয়ে বেশি ভালো, আমার সবচেয়ে বেশি ভালো।
আমবাড়ী হাট সব থেকে কেমন দাম আজকে? কেমন দাম?
ভালো ভালো, সব বাজার ভালো।
সব বাজার ভালো, মানে কেনা বেচা খুব ভালো।
আমার এটা কেনা বেচা খুব ভালো, আমার এটা লোক ভালো।
মানে এখন পর্যন্ত কটা হয়েছে আপনাদের?
এখন 6টা,
এখন 6টা। আর গতকালকে কটা হয়েছিল?
গতকাল হয়েছে 7টা।
7টা, 7 6 13টা হয়েছে।
হ্যাঁ, আরো কিনবো 27টা।
আর কটা কিনবেন? আরো 27টা কিনবেন। চলেন আমরা দেখি কি দামে আপনারা কিনছেন, আমরা একটু দেখি ওনাদেরকে। ওই যে এখানে গরুটি দেখছেন, এখানে গরুটি দেখছেন এবং দরদাম হচ্ছে, দরদাম হচ্ছে।
150 গরু বেচা উঠবি বাইরে, 150।
এই দাঁত হয়েছে, দাঁত হয়েছে, দুই দাঁত। দর্শক শুনছেন যে দুই দাঁত বয়স। আমরা মামা গরুটা কেমন?
ভালো।
ভালো, মানে ভালো, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে।
আজও দামাদামি হয় না।
এখনো দামাদামি হয় নাই দর্শক।
আমরা কক্সবাজার থেকে আসছি তো, অনেক দূর থেকে আসছি।
হ্যাঁ যা তা তো জানি আপনারা কক্সবাজার থেকে এসেছেন। দর্শক ওনারা কক্সবাজার থেকে এসেছেন এবং আজকে আমবাড়ী হাটে এখন পর্যন্ত 6টি গরু কিনেছেন, আরো কিনবেন ওনারা, এক গাড়ি মাল কিনবেন। মূলত এখনো টানা হেঁচড়া চলছে গরুটিকে নিয়ে। আহাদ সাহেব এখানে গরু কিনে দিচ্ছেন। আহাদ কিনে দিচ্ছে আপনাদেরকে, কোনো সমস্যা আছে ওনার সঙ্গে?
না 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 না, আমার মামা।
হ্যাঁ মামা, আচ্ছা আচ্ছা,
ও ভাই দাম কত দেবো ভাই, এটা বেচে ওরা তো বেচে খাবে, ঠিক আছে না?
হ্যাঁ কত দিচ্ছেন দাম এটা?
হ্যাঁ ওই লাগাটা কই না ভাই, 32 টাকা 32 আর 30 নিতে করে বেশি খাওয়া লাগবে না। আমার 150 বেচবো, আমার 150, 1 টাকা কম বেচবো না। ভাই ভাই আমার কথা শুনুন, ওটা 25 পর্যন্ত 24 25 পর্যন্ত যাবে ভাই, ওটা ভাই সরাসরি কেন ওটা অত কথা কোনো করলাম না ভাই, 30 না আমার কাছে কথা যদি হয়ে যেত না 40 চাই জন্য ভাই, 40 ঠিকই আছে, তুই বেশি না করি না। পার্টি মোর ইয়ে আছে, একজন ভাই আছে, পরিচয় মামা দিছে, মামা পরিচয় দিচ্ছে, তাহলে বেশি খাই আসতে পারে ইনশাআল্লাহ। দোয়া আমার দোয়া থাকবে, খরচ হবে 20,000 লাভ হবে ভাইয়ের। খাবা দি ভাই, খাবা দি, খাবা দি, খাবা দি, খাবা দি, খাবা দি, আর কথা কই না ভাই, এক টাকাও দিয়ে না ভাই।
না ভাই,
দেন একটা করে আমাকে দেন, দেন, এটা আপনি মনে করছেন, দেন দেন,
একটা করে নিয়ে একটা করে নিয়ে দিতে খাওয়া যা খাওয়া দে খাওয়া দে।
আমরা আবার আসবো ইনশাল্লাহ।
আর না ভাই, মুখ দিয়ে পারবে না ভাই, তাহলে পারবে না ভাই, তাহলে পারবে না ভাই, মুই পারবে না ভাই, তাহলে ভাই পারবে না, পারবে না, তুই যেটা না পারবে না ভাই, পারবে না ভাই, পারবে না, পারবে না ভাই, হবে না ভাই, না হবে না, না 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 না, তো একটা টাকা না, একটা টাকা দিয়ে না, একটা টাকা দিয়ে না।
আপনাকে মামা বলছি না, মামা বলছি না।
দর্শক আমরা শুনছি কত কত?
25।
1,25,000।
1,25,000, এটা আমি নিছি।
25 আপনি নিচ্ছেন, পছন্দ হয়েছে?
হ্যাঁ, আপনি সাহায্য করছেন সেই জন্য নিয়ে পাচ্ছি।
আমি সাহায্য করছি দেখে।
আমার মামা দিয়ে দিচ্ছি।
দর্শক শুনছেন, ভালো হয়েছে?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো।
দর্শক শুনছেন যে 1,25,000 টাকা দিয়ে গরুটি কিনছেন। আমরা শুনছি এবং দেখছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে আজকে যে কুরবানির ষাঁড় গরুগুলো কিনছেন কক্সবাজারের ব্যবসায়ী, এই হাট সেই হাট, বোদা হাট, রানীবন্দর হাট ঘুরে এসে আমবাড়ী হাটে গরুগুলো কিনছেন। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা একটু যাই, ভিতরের দিকে যাই।
8 7 15।
দর্শক আমরা দেখছি এখানে গরুগুলোকে বাঁধা রয়েছে। আমরা একটু দেখছেন সবই লাল রঙের এবং সবই পছন্দসই গরু এগুলো। আপনারা অনেকে এই গরুগুলোকে পছন্দ করবেন। এখন দামে কিরকম হয়েছে আমরা সেটা বলতে পারবো না। আমরা একটু আহাদ ভাইয়ের সঙ্গে কথা বলি। আহাদ ভাই,
জি ভাই,
ওই সাদাটাও হয়, ওটাও হয়?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটাও হয় না? এটা কত?
এটা 1,03,000।
1,03,000।
3,000।
আচ্ছা, 4.5 মণ মাংস হবে,
গোছ আছে 4.5 মণ গোছ, 4.5 মণ গোছ কিনছি,
মানে মাংস কিনছেন 4.5 মণ।
4.5 মণ মাংস কিনছি।
আচ্ছা, এটা
আর এটা হইলো 89,000।
হ্যাঁ 89,000।
জি,
দর্শক এটা হচ্ছে 89,000 ওনারা কিনেছেন। এটা কত কিনছেন?
এটা হচ্ছে কত দিলাম, 24 না কত জানো, 24 না 25 এরকম হবে আর কি।
অনেক লম্বা তো গরুটা।
হ্যাঁ, অনেক লম্বা।
দর্শক আমরা দেখি অনেক লম্বা গরুটি আমরা দেখছি।
হ্যাঁ, 25 25 25 ভাই, দুই দাঁত বয়স।
25, 1,25,000। দর্শক 1,25,000, দুই দাঁত বয়স। এটা কত?
এটা 23,000, 23।
1,23,000। 1,23,000। দর্শক শুনছেন, এটি হচ্ছে 1,23,000। এটা
আর এ জোড়া হইলো 1,25,000, 1 লক্ষ জি ভাই, 12.5।
এই জোড়া হচ্ছে 1,25,000, মানে 12.5 করে, 1,12.5 করে 1,25,000 টাকা এই জোড়াটি ওনারা কিনেছেন। আর এটা কত?
এটা হলো 25, 1,25,000।
এটা তো এখন কিনে নিয়ে আসলাম 1,25,000।
হ্যাঁ, 1 লক্ষ 25।
আচ্ছা, আমরা একটু কথা বলি মামার সঙ্গে। আসসালামু আলাইকুম। কথা হচ্ছে যে গরুগুলো আপনারা কি করবেন আসলে মূলত?
এটা আমরা আগে খামারে নিব, তারপরে কুরবানি হাড়ে তুলবো।
আগে খামারে নেবেন, তারপরে হচ্ছে কুরবানিতে বিক্রি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কেমন মনে হচ্ছে যে এখান থেকে আপনারা কক্সবাজার নিয়ে যাবেন, গরু প্রতি কিন্তু 5,000 টাকা খরচ আছে।
হ্যাঁ,
না, অতটা খরচ না, 2500 টাকা খরচ আমার হিসাব করছি, 2500 খরচ।
আমি ধরলাম, আচ্ছা 2500 টাকা, আচ্ছা 2500 টাকা খরচ যদি হয়, গরুটার দাম মনে করেন যেটা 25 নিচ্ছেন সেটা 27.5 হয়ে গেল, আবার খাওয়াতে হবে এক মাস। সেই অনুযায়ী আপনার কি মনে হয় আপনি লাভ করতে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ পারবেন।
হ্যাঁ পারবো,
আপনার কি এই অভিজ্ঞতা আছে?
আছে ইনশাল্লাহ।
কতদিনের আপনার অভিজ্ঞতা?
আমার আর ছোটকালের পর্যন্ত অভিজ্ঞতা।
ছোট থেকে আপনি এই গরু পালন করছেন, এর আগে তো আপনারা দিনাজপুরে আসেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসি নাই প্রথম।
কোন কোন হাটে আপনারা করছেন? মনে করেন,
আমরা গেছি, প্রথমে গেছি একটা ওই,
না না না, আমি বলছি যে এই দিকে আসার আগে আপনারা কোনো বাইরের কোন, হ্যাঁ
হ্যাঁ এইদিকে আসার আগে বাইরে ওখানে একটা হাটে গেছিলাম, কি যে মামা এটা প্রথমে গেছিলাম এই হাটটা।
না না,
এবার আসি, হ্যাঁ, আপনারা আগে কোন হাট করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমরা
না আমি তো আমাদের দেশে হাট করছি।
দেশের হাট করছেন, অন্য কোনো হাট না না, দেশের হাটের তুলনায় এই হাটে এসে দেখছেন যে আপনারা এখানে গরু কিনে নিয়ে গেলে লাভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, না না না, সুবিধা পাইছি। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ,
আর এইগুলো ভাই ভাইয়ের জন্য না, আমার ব্যবসার জন্য আমি কিনতেছি।
না আপনি তো হাটে কিনে হাটে বিক্রি করেন, হ্যাঁ সেটাই, মানে সেই হিসেবে কি
জি জি, আমার ব্যবসার জন্য, আমার ব্যবসার জন্য।
এটা তো মামা, মামা
কেনা। আচ্ছা মামা, পরিচয় কেমন করে হলো আপনাদের?
আপনার সাথে আপনাকে নিয়ে পরিচয় হয়েছে।
আমার সঙ্গে, আমাকে নিয়ে পরিচয়।
আমরা গত রাতে ওদের বাসায় থাকছি, আমার মামার বাসায়।
আচ্ছা আচ্ছা, তো এখন কি কেমন, মানে ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা দেখি আরো কি ধরনের দামে কিনেন আপনারা গরু।
আসসালামু আলাইকুম।
দর্শক আমরা দেখি আরো কি দামে ওনারা গরু কিনেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের কাছ থেকে নেই। দর্শক আমরা এই পাশেও দেখছি দুটি।
হ্যাঁ,
কত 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 বলছেন?
আর 25 বলছি,
কত? 2,25,000। আর আপনি কত চাইছেন ভাই?
এটা ওর শুকানো
কত চাইছেন আপনি?
দৃষ্টি আকর্ষণ করে বলতেছি,
250। দর্শক শুনছেন যে 250 আর 2,25,000 আমরা শুনছি এবং দেখছি।
আপনাদের পকেটের দিকে সাবধান রাখবেন, অজানা অচেনা অপরিচিত লোকের কাছ থেকে কোনো
দিনাজপুর জেলার আমবাড়ী হাট আজকে যে
এখন
পকেট খাবেন
গরুগুলো ক্রয় বিক্রয় করছে
ভাই ওই ইয়া নিবে,
না।
সেই গরুগুলো
অত বড় করে নেবে না, 70 80, 70 80, 70 70 80,
সেই সাথে ক্রয় বিক্রয় করার সঙ্গে সঙ্গে রসিদ করে নেবেন।
তথ্য আমরা দিচ্ছি। তো আহাদ ভাই, আপনার তো কেনা বেচার মধ্যে থাকেন, সব সহযোগিতা করেন, তো আপনার নাম্বারটা বলা যাবে একটু?
একটি গরু বিনা রসিদ কিনে রাখলে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না,
01727
হ্যাঁ
নয়তো ধরা
07
হ্যাঁ
পড়লেই 10,000
84
হ্যাঁ,
টাকা হবে জরিমানা।
55।
55। আচ্ছা দর্শক আমরা শুনছি এবং দেখছি আজকে যে আমবাড়ী হাটে কক্সবাজারের ব্যবসায়ী বেশ কয়েকটি হাট ঘুরে এসে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
সেই সাথে এই সুনামধন্য আমবাড়ী হাটে কবি ভুল ক্রমে কোনো পকেটমার মলমবাজের মুঠোতে থাকেন, থেকে দ্রুত বাইরে চলে যান।
এখানেও
আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি।
এক জোড়া গরুর দরদাম করছেন ওনারা। কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
কত চাইছে? কত চাইছে?
দাম চাইতেছে
260। 260। কত বলছিস?
বলছি ভাই আমি 18 বলছি, 18।
18। দর্শক শুনছেন যে 18 বলছে, আমরা দেখছি।
কুলা এ দুটো দেওয়া যাবি?
তো মামা, আপনারা তো এই গরুগুলো নিয়ে যায় বিক্রি করবেন, কেউ যদি আপনাদের কাছে এ ধরনের গরু চায় আপনারা দিতে পারবেন তো?
হ্যাঁ পারবো।
নাম্বার আছে কোনো?
হ্যাঁ,
বলেন, আপনার নাম্বারটা বলেন, তাই হবে।
0181 88 45 641।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 641। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গরুগুলো দিতে পারবেন কক্সবাজার থেকে। আচ্ছা দর্শক শুনছেন যে কক্সবাজার থেকে এই গরুগুলো
ছোট নিবে এখন।
কেনা বেচা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
এই যে প্রথম।